আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, মনের আশা পূরণের একটি আমল শেয়ার করব। এই দোয়াটা পড়ে, এই আমলটা করে আপনাদের সমস্ত আশা পূরণ করে নিতে পারবেন, কাজে সফলতা লাভ করতে পারবেন, আপনাদের উদ্দেশ্যগুলো হাসিল করে নিতে পারেন। ইসমে আজমের একটি আমল শেয়ার করবো, আল্লাহ পাকের মহান নামের আমল। ইসমে আজম মানে এটা একটা আল্লাহ পাকের মহান নাম। এই সম্পর্কে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসমে আজম পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। ইসমে আজম পাঠ করে যে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। যদি তার চাওয়াগুলো বৈধ হয় এবং আয়াতের ভিতরে হয়, আল্লাহ তাআলা তাকে দান করবেন অবশ্যই ইনশাআল্লাহ। তো দর্শক, এমন একটি ইসমে আজম আপনাদের আমি জানাবো, আপনারা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা আমার সাথেই থাকবেন, আর নচেত যদি স্কিপ করেন বুঝতে পারবেন না। পবিত্র কোরআনে কারীমের সূরা বাকারা 163 নাম্বার আয়াত, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আবারও পাঠ করে শোনাচ্ছি, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। এই অংশটুকুকে ইসমে আজম বলা হয়। তো আপনার অনেক রকমের আশা থাকতে পারে, বিয়ের আশা রয়েছে, বা সন্তান লাভের আশা রয়েছে, চাকরির আশা রয়েছে, ব্যবসায় উন্নতির আশা রয়েছে, বা চিন্তা পেরেশানি দূর হওয়ার আশা, মামলা মোকদ্দমা থেকে নিষ্পত্তির আশা। তো আপনারা এই নামটি বেশি বেশি পড়বেন। এই নামটি পাঠ করে আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনার মনে আশা পূরণ করবেন। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়া রহমানুর রহিম। যত বেশি পারেন তত বেশি পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না ইনশাআল্লাহ। তো এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নতুন নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।